এবং দীর্ঘ পথ অতিক্রম করে সাবা রাজ্যের রাজধানীতে গিয়ে হুদহুদ পাখি পৌঁছালো। অতঃপর সে রাজমহলে গিয়ে দেখল রানীর খাসমহলে সাতটি দরজা বন্ধ রয়েছে, শুধুমাত্র জানালাগুলি খোলা রয়েছে। তখন হুদহুদ জানালা দিয়ে ভিতরের দিকে অগ্রসর হলো। সে আস্তে আস্তে অগ্রসর হয়ে মহলের ভিতরে গিয়ে দেখল রানী বিলকিস ঘুমিয়ে রয়েছে। তখন হুদহুদ পাখি খুবই সতর্কতার সহিত চিঠিখানা রানী বিলকিসের বুকের উপর রেখে জানালা দিয়ে আবার বের হয়ে চলে আসলো। এরপর হুদহুদ পাখিটি সাবার রাজ্য থেকে রওনা দিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে এসে বলল, হে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আমি পত্রটি আপনার আমানত স্বরূপ রানী বিলকিসের কাছে পৌঁছে দিয়েছি। এদিকে রানী বিলকিস ঘুম থেকে জেগে উঠে দেখে তার বুকের উপর একখানা পত্র। পত্রটি দেখে সে অবাক হয়ে গেল। অতঃপর তিনি পত্রটি খুললেন এবং পাঠ করা শুরু করলেন। পত্রটি পাঠ করে তিনি ভীষণ চিন্তাযুক্ত হলেন, কে তার নিকট অলৌকিকভাবে এই পত্রটি পৌঁছে দিল? তিনি তো কাউকে দেখেননি। বিশেষ করে সাত মহলের সম্পূর্ণ দরজা সবগুলো বন্ধ থাকার পরে এই মহলে কে কিভাবে প্রবেশ করল এবং এই পত্র এখানে কিভাবে আসলো? দ্বিতীয়ত, পত্রের বিষয়বস্তু অত্যন্ত ভীতিকর এবং হুমকি বিশেষ। রানী পত্রের মর্ম অনুধাবন করে অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন এবং জরুরি ভিত্তিতে তার পরিষদবর্গকে ডেকে পাঠালেন। জরুরি খবর পেয়ে তার পরিষদবর্গ রাজমহলে এসে উপস্থিত হলেন এবং রানী বিলকিস সকলকে পত্রখানি দেখালেন এবং পত্রের মর্ম অনুসারে তাদের কি কি করণীয় আছে সকলের নিকট পরামর্শ তলব করলেন। পরিষদের সদস্যবৃন্দদের কেউ কেউ বলল, আমরা সৈন্য সমাবেশ করে সুলাইমান আলাইহিস সালামের সাথে যুদ্ধ করব। কেউ বলল, না, যুদ্ধ করা সম্ভব নয়, তিনি বিশাল ব্যক্তির অধিকারী, তার সাথে যুদ্ধ করে আমরা কয়েক ঘন্টা টিকে থাকতে পারবো না। আবার কেউ কেউ বলল, হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট আত্মসমর্পণ করা সবচাইতে নিরাপদজনক। সকলের কথা শেষ হওয়ার পরে রানী বিলকিস বলে উঠলেন, আমার অভিমত হলো তার সাথে যুদ্ধ করে আমাদের টিকে থাকা অসম্ভব।
তার সম্পর্কে আমি যতদূর জানি তা হচ্ছে এই যে, সে যেই দেশে সৈন্য সামন্ত নিয়ে প্রবেশ করে সেই দেশের সবকিছু লণ্ডভণ্ড করে দেয়, অধিবাসীদেরকে চরম বিচ্যুতি করে ছেড়ে দেয়। এমন্ত অবস্থায় তার রোষানলে পতিত না হয়ে প্রথমে তার নিকট কিছু উপঢৌকন প্রেরণ করা বুদ্ধিমানের কাজ হবে।
উপঢৌকন পৌঁছানোর পরে কাসেদরা ফিরে এসে কি বক্তব্য করে তা শোনার পরে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা যাবে। কেননা সে যদি প্রকৃতপক্ষে আল্লাহর নবী হয় তাহলে উপঢৌকন পেয়ে সে আরও রাগান্বিত হবে, সে বারবার চাইবে আমরা যেন সকলেই তার নিকট আত্মসমর্পণ করি।
আর যদি সে দুনিয়ার সাধারণ একজন রাজা হয় তাহলে সে উপঢৌকন পেয়ে সন্তুষ্ট হয়ে যাবে। রানী বিলকিস যখন এই কথাগুলো বলল, রানীর প্রস্তাবে সকলে একমত হয়ে গেল। রানী বিলকিস উপঢৌকন প্রেরণ করে এই কথা বোঝাতে চেয়েছে যে হজরত সুলাইমান আলাইহিস সালাম প্রকৃতপক্ষে একজন নবী নাকি তিনি একজন সাধারণ রাজ্য অধিপতি। যদি হজরত সুলাইমান আলাইহিস সালাম নবী হন তাহলে তিনি উপঢৌকন কখনোই গ্রহণ করবেন না, তিনি রানীকে ইসলাম গ্রহণের জন্য চাপ সৃষ্টি করবেন। আর যদি তিনি একজন রাজ্য অধিপতি হন তাহলে তিনি উপঢৌকন গ্রহণ করে তাকে বিয়ের প্রস্তাব পাঠাবেন।
এরপর রানী বিলকিস তার সৈন্যদের মধ্য থেকে একটি দল গঠন করলেন এবং হজরত সুলাইমান আলাইহিস সালামের নিকট যে সমস্ত উপঢৌকন প্রেরণ করবেন তাদের নিকট হস্তান্তর করলেন। উপঢৌকন হিসেবে রানী বিলকিস তার কাসেদদের নিকট ষাটটি স্বর্ণের এবং ষাটটি রূপার ইট প্রদান করলেন। মণিমুক্তা, জহরত ও পান্না জাতীয় অনেক মূল্যবান পাথর দিয়ে দিলেন। সর্বোপরি সবগুলো স্বর্ণের সুতা দ্বারা তৈরি করা ঢাকনা কাপড় দিয়ে ঢেকে কাসেদদের নিকট পাঠিয়ে দিলেন। এরপর উক্ত দূতেরা রানী বিলকিসের কাছ থেকে বিদায় নিয়ে হজরত সুলাইমান আলাইহিস সালামের রাজদরবারের দিকে রওনা করলেন। সাহারা মরুভূমি পাড়ি দিয়ে আস্তে আস্তে করে তারা হজরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে এসে পৌঁছালেন। হজরত সুলাইমান আলাইহিস সালাম তখন নিজ সিংহাসনে বসা ছিলেন। এক হাজার উজির তার সম্মুখে বসা ছিল এবং তাদের পাশে সৈন্য সামন্ত, ফাইপেয়াদা ও জিন দত্ত দানবরা নিজ নিজ অবস্থানে হজরত সুলাইমান আলাইহিস সালামের আদেশ ও নির্দেশের অপেক্ষায় করজোড়ে দাঁড়িয়েছিলেন। ঠিক এমন সময় হুকুমবরদার এসে খবর দিল, রানী বিলকিস উপঢৌকন নিয়ে কাসেদদের পাঠিয়েছেন। হজরত সুলাইমান আলাইহিস সালাম এই খবর পেয়ে কাসেদদের ভিতরে আসার হুকুম দিলেন। কাসেদরা প্রাসাদের সম্মুখে অগ্রসর হয়ে দেখল, রাজমহলের দেওয়াল ছাদ পর্যন্ত কিছু স্বর্ণ ও রূপার তৈরি। এছাড়া সিংহাসনের চতুর্পাশ মূল্যবান পাথর দ্বারা বিভিন্ন কারুকার্য খচিত। রাজমহল এত সুন্দর কারুকার্য দেখে উক্ত কাসেদরা নিজেদের নিয়ে আসা উপঢৌকনগুলোকে অতি তুচ্ছ বলে মনে হলো। এর কারণে তারা ভীষণ লজ্জিত হয়ে পড়ল। তারা এসব নিয়ে সম্মুখে অগ্রসর হতেই লজ্জাবোধ করছিল। ঠিক এই সময় হুদহুদ পাখি তাদের মনোবল শক্ত করে হজরত সুলাইমান আলাইহিস সালামের নিকট অগ্রসর হয়ে যাওয়ার জন্য আদেশ করল। তখন তারা হজরত সুলাইমান আলাইহিস সালামের সম্মুখে এসে যথাযথ সম্মান প্রদর্শন করল এবং হজরত সুলাইমান আলাইহিস সালামের নিকট উপঢৌকন সমূহ পেশ করল। হজরত সুলাইমান আলাইহিস সালাম এই সকল উপঢৌকন দেখে বললেন, তোমরা কি আমাকে উপঢৌকন দিয়ে খুশি করতে এসেছো? এর চেয়ে আমার আল্লাহ আমাকে অনেক বেশি দিয়েছেন। এখনই তোমরা এগুলো নিয়ে ফেরত চলে যাও, আর তোমাদের রানীকে গিয়ে বলো যদি সে ইসলাম কবুল করতে অস্বীকার করে তাহলে আমি আমার সেনা দলবল নিয়ে তার প্রতি আক্রমণ করব, যার ফলে তার রাজ্য লণ্ডভণ্ড হয়ে যাবে এবং তারা সকলে তুচ্ছ হয়ে পড়বে। কাসেদরা হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবার থেকে বিদায় নিয়ে আস্তে আস্তে রানী বিলকিসের দরবারের দিকে রওনা হলো। কাসেদরা রানী বিলকিসের কাছে এসে হযরত সুলাইমান আলাইহিস সালামের সকল মন্তব্যগুলো জানালো। তার পাশাপাশি হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারের শান শওকতের কথা সবিস্তারে বর্ণনা করল। তখন রানী বিলকিস বললেন, তিনি আমার চেয়ে অনেক বড় সম্রাট, অনেক বেশি শক্তিশালী। তার সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা আমার এবং আমার দেশের কেউ রাখে না। তবে হযরত সুলাইমান আলাইহিস সালামের ধমকের কারণে তার উপর ঈমান আনা কখনোই উচিত হবে না, বরং তিনি কি আসলে আল্লাহর নবী কিনা তা যাচাই করার জন্য তার পক্ষ থেকে কিছু মুজিজা আমাদের দেখে নেওয়া উচিত। তিনি তার পরিষদবর্গের সকলকে বললেন, তার পক্ষ থেকে মুজিজা দর্শনের উদ্দেশ্যে আমি দ্বিতীয়বার কিছু পরীক্ষামূলক বিষয় নিয়ে তার নিকট আবার কাসেদদের প্রেরণ করতে চাই। রানীর এই কথাগুলো শুনে পরিষদবর্গের সকলেই তার সাথে একমত হল। তখন রানী বিলকিস কিছু সংখ্যক দাসদাসীকে একই রকম পোশাক পরিধান করালেন এবং ছিদ্রবিহীন কয়েক টুকরো একুট পাথর কৌটায় ভরে দিলেন। অতঃপর কিছু সংখ্যক তেজি ও অলস ঘোড়া প্রেরণ করলেন। অবশেষে একটি খালি বোতল দিয়ে দিলেন আর কাসেদদের বলে দিলেন, প্রথমে হযরত সুলাইমান আলাইহিস সালামকে তোমরা দাস দাসীকে পৃথক করে দিতে বলবে। এরপর লোহা বা অন্য কোনো যন্ত্র দ্বারা ছিদ্র না করে অন্য কোনো উপায়ের মাধ্যমে ইয়াকুত পাথরগুলোকে ছিদ্র করে গেঁথে দিতে বলবে। তৃতীয়ত, তেজি ও অলস ঘোড়াগুলোকে পৃথক করে দিতে বলবে। চতুর্থ নাম্বারে খালি বোতলটিতে এমন পানি ভরে দিতে বলবে যে পানি আকাশ ও মাটির কোনো জায়গায় পাওয়া যায় না। সকল প্রস্তাব বলা শেষ হলে কাসেদদের রানী বিলকিসের পক্ষ থেকে যে সমস্ত জিনিস নিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজদরবারের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল, সবই নিয়ে তারা রওনা হয়ে গেল। সাহারা মরুভূমি পাড়ি দিয়ে আস্তে আস্তে তারা হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজদরবারে এসে উপস্থিত হলেন এবং হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকটে সকল উপঢৌকনগুলো পেশ করলেন এবং উক্ত কাসেদগণ রানী বিলকিসের সকল প্রস্তাব হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট ব্যক্ত করলেন। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম একই রূপে পোশাক পরা সকল দাসদাসীকে হাত ধুইয়ে আসার জন্য আদেশ দিলেন। তখন পুরুষগণ শুধুমাত্র হাতের আঙ্গুল ধৌত করলেন।
এবং নারীগণ তাদের হাতের কবজি পর্যন্ত ধৌত করলেন। আর এর মাধ্যমেই হযরত সুলাইমান আলাইহিস সালাম বলে দিলেন, এদের মধ্য থেকে যারা শুধুমাত্র হাতের আঙ্গুল পর্যন্ত ধৌত করেছে এরা হচ্ছে পুরুষ, আর যারা হাতের কবজি পর্যন্ত ধৌত করেছে এরা হচ্ছে নারী। দ্বিতীয়ত, ইয়াকুত পাথর মাটিতে রেখে পাথর ছিদ্রকারী এক প্রকার কীটকে হযরত সুলাইমান আলাইহিস সালাম আদেশ দিলেন যেন উক্ত কীট ইয়াকুত পাথরকে ছিদ্র করে দেয়। তিন নম্বরে হযরত সুলাইমান আলাইহিস সালাম ঘোড়াগুলোর সম্মুখে ছোলা বুট ও ঘাস হাজির করতে বললেন। অলস ঘোড়াগুলো তাড়াহুড়া করে ছোলা বুট খেতে শুরু করলো, আর তেজি ঘোড়াগুলো একটু অপেক্ষা করে ঘাস খেতে আরম্ভ করলো। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম অলস ঘোড়ার পার্থক্য দেখিয়ে দিলেন। অতঃপর হযরত সুলাইমান আলাইহিস সালাম উক্ত খালি বোতলটিকে আনতে বললেন। তখন কাসেদগণ খালি বোতল হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে পেশ করলেন। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, এই বোতল দিয়ে আমি কি করব? তখন কাসেদগণ বলল, এই বোতলের মধ্যে আপনি এমন পানি ভরে দিবেন যা আকাশ এবং জমিনের কোনো জায়গায় খুঁজে পাওয়া যায় না। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম একটি ঘোড়া উপস্থিত করার জন্য আদেশ দিলেন। তখন একটি ঘোড়াকে উপস্থিত করা হলো। অতঃপর উক্ত ঘোড়ার উপরে একজনকে আরোহণ করলেন এবং বললেন, অতি দ্রুত যেন ঘোড়া নিয়ে সে অগ্রসর হতে থাকে। দীর্ঘ সময় সে ঘোড়া চালিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট এসে আবার উপস্থিত হলেন। দ্রুত দৌড়ানোর কারণে উক্ত ঘোড়াটি যখন ঘেমে গেল, হযরত সুলাইমান আলাইহিস সালাম উক্ত ঘোড়ার ঘামগুলো সেই বোতলের মধ্যে ভরে নিলেন এবং বললেন, এটা এমন একটি পানি যা আকাশে পাওয়া যায় না, আবার জমিনেও পাওয়া যায় না। রানী বিলকিসের পাঠানো সকল কাসেদরা সুলাইমান আলাইহিস সালামের কার্যকলাপ দেখে একেবারে হতবাক হয়ে গেল এবং তারা দ্রুত হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছ থেকে বিদায় নিয়ে রানী বিলকিসের দরবারের দিকে রওনা হয়ে গেল। অতঃপর তারা রানী বিলকিসের কাছে উপস্থিত হয়ে হযরত সুলাইমান আলাইহিস সালামের সকল মুজিজা এবং এলম ও হেকমতের ব্যাপারে সবিস্তারে বর্ণনা করল। কাসেদদের পক্ষ থেকে হযরত সুলাইমান আলাইহিস সালামের হেকমত এবং মুজিজায়ের ব্যাপার শুনে রানী বিলকিস সাথে সাথে বলে উঠল, অবশ্যই আমি হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে গমন করব এবং তার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করব এবং মুসলমান হয়ে যাব। এরপর আস্তে আস্তে রানী বিলকিস সফরের প্রস্তুতি নিতে আরম্ভ করলেন। তিনি তার পরিষদবর্গকে আদেশ দিলেন যেন তার সিংহাসনটি সাত মহলের অভ্যন্তরে রেখে সকল দরজা বন্ধ করে দেওয়া হয়। রানী বিলকিসের হুকুম পেয়ে তারা তার সিংহাসনটি সাত মহলের মধ্যে রেখে সাতটি দরজা তালা লাগিয়ে দেওয়া হয়। অতঃপর রানী বিলকিস হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজদরবারের উদ্দেশ্যে যাত্রা করলেন।
আর তার সাথে একশত দাসদাসী ও অসংখ্য সৈন্য সামন্ত নিয়ে তিনি সাহারা মরুভূমি পাড়ি দিয়ে হজরত সুলাইমান আলাইহিস সালামের মুলুকের দিকে রওনা করলেন। এই দিক থেকে মুহূর্তের মধ্যে বাতাস হজরত সুলাইমান আলাইহিস সালামের নিকট রানী বিলকিসের রওনা হওয়ার ব্যাপারে জানিয়ে দিলেন। তখন তিনি সাথে সাথে রাজদরবারকে আরও পরিপাটি করার জন্য আদেশ প্রদান করলেন। হজরত সুলাইমান আলাইহিস সালামের আদেশ পেয়ে তার রাজদরবারের সমস্ত জিনগণ রাজদরবারকে আরও পরিপাটি করে তুললেন। ইতিপূর্বে হজরত সুলাইমান আলাইহিস সালামের দরবারের কতিপয় জিনেরা এসে খবর দিয়েছিল যে রানী বিলকিস মানুষ নয়, তিনি একজন জিন, তার পায়ের গোড়ালি থেকে উপরে পশমে পরিপূর্ণ, আর এটাই রানীর জিন হওয়ার জন্য সবচেয়ে বড় প্রমাণ। এছাড়া সে একটু হাবা টাইপের, তার বুদ্ধিজ্ঞান খুবই কম ইত্যাদি বিষয়ে জিনেরা হজরত সুলাইমান আলাইহিস সালামকে সংবাদ প্রদান করল। হজরত সুলাইমান আলাইহিস সালাম এই দুটি বিষয়ে পরীক্ষা করার জন্য তিনি তার সিংহাসনের সম্মুখে একটি খোলা নহর তৈরি করলেন। সেটাতে পানি সর্বদা প্রবাহিত হতে থাকত। তিনি এই প্রবাহিত নহরের উপর বিরাট একখণ্ড স্বচ্ছ আয়না রেখে দিয়েছিলেন, যে আয়নাটি স্বাভাবিক দৃষ্টিতে দেখা যায় না, শুধুমাত্র পানি প্রবাহিত হচ্ছে এটাই দেখা যায়। হজরত সুলাইমান আলাইহিস সালাম এই স্বচ্ছ আয়নার উপর দিয়ে রানী বিলকিসের আগমনের আয়োজন করলেন। হজরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে রানী বিলকিসের আগমনের ব্যাপারটি সমস্যা দেখা দিল। রানী বিলকিস এক রাজ্যের বাদশাহ। তিনি যখন হজরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে আসছেন তখন একটি মর্যাদাবান আসন তো প্রয়োজন। সুলাইমান আলাইহিস সালামের দরবারে তার নিজ সিংহাসন ছাড়া অন্য কোনো সিংহাসন ছিল না। তাই বিষয়টা নিয়ে সকলে চিন্তিত হয়ে পড়ল। হজরত সুলাইমান আলাইহিস সালাম তখন বললেন, হে জিন জাতি, তোমাদের মধ্যে কে এমন আছো যে রানী বিলকিসের সিংহাসনটি আমার নিকট উপস্থিত করে দিতে পারবে? হজরত সুলাইমান আলাইহিস সালামের আদেশক্রমে জিনেরা এসে বলল, আপনার হুকুম পেলে আমরা কয়েক ঘন্টার মধ্যে রানী বিলকিসের সিংহাসন এনে এখানে উপস্থিত করে দিতে পারবো। তখন হজরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, এতটা সময় দেওয়া সম্ভব নয়, কেননা রানী বিলকিস এর আগেই আমাদের এখানে চলে আসতে পারে। হজরত সুলাইমান আলাইহিস সালামের কথা শুনে এক শক্তিশালী জিন এসে বলল, হুজুর, আমি মাত্র এক ঘন্টার মধ্যে সিংহাসন নিয়ে আসতে পারি। হজরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, এত সময়ও তো দেওয়া সম্ভব নয়, এর চেয়েও অল্প সময়ের মধ্যে কে পারবে সিংহাসনটা নিয়ে আসতে? তখন হজরত সুলাইমান আলাইহিস সালামের প্রধানমন্ত্রী, যিনি আধ্যাত্মিক বিদ্যায় যথেষ্ট জ্ঞান অর্জন করেছিলেন, তিনি বললেন, হুজুর, আপনার আদেশ পেলে আমি চোখের পলকের মধ্যেই সিংহাসন এখানে এনে হাজির করে দিতে পারি।
তখন হজরত সুলাইমান আলাইহিস সালাম প্রধানমন্ত্রী আসিফকে সিংহাসন হাজির করার নির্দেশ দিলেন। তখন হজরত সুলাইমান আলাইহিস সালামের প্রধানমন্ত্রী আসিফ রানীর সাতমহলের দরজা খুলে অতি অল্প সময়ের মধ্যে চোখের পলকে সিংহাসনটি হজরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে এনে উপস্থিত করে দিলেন। হজরত সুলাইমান আলাইহিস সালাম সিংহাসন দেখে আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং বললেন, এটার কিছুটা সংস্কার করা দরকার। সম্মুখের পাথরগুলো পরিবর্তন করে নতুন পাথর লাগিয়ে দাও, যাতে সিংহাসনটি চিনতে রানীর একটু অধিক ভাবনা চিন্তা করতে হয়। আর এর মধ্যে দিয়ে রানী বিলকিস বুদ্ধিমান নাকি সে বুদ্ধি প্রতিবন্ধী তার পরিচয় পাওয়া যাবে। এভাবে যখন সকল কাজ পরিপূর্ণ হলো, রাজদরবারকে সম্পূর্ণ পরিপাটি করা হলো। এর কিছু সময় পরেই হজরত সুলাইমান আলাইহিস সালামের নিকট রানী বিলকিসের আগমনের বার্তা পৌঁছে গেল। তখন হজরত সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসকে রাজমহলে নিয়ে আসার জন্য আদেশ দিলেন এবং তিনি তার সম্মুখে উপস্থিত হয়ে উক্ত নহরের দিকে তাকিয়ে রইলেন। রানী বিলকিস নহরের নিকট এসে নিজ পরিধানের কাপড় একটু উঁচিয়ে সম্মুখের দিকে অগ্রসর হলেন। অতঃপর তিনি একটি মুদ্রা সম্মুখের নহরের মধ্যে নিক্ষেপ করলেন। মুদ্রাটি গাছের উপরে শব্দ করে এক পাশে ছিটকে পড়ল। তখন রানী উঁচিয়ে রাখা কাপড় ছেড়ে দিলেন এবং সম্মুখের দিকে অগ্রসর হলেন। রানী যখন কাপড় উঁচু করলেন তখন হজরত সুলাইমান আলাইহিস সালাম তার পায়ের প্রতি লক্ষ্য করে দেখলেন তার পায়ে কোনো পশমের চিহ্নই নেই। হজরত সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসের বুদ্ধিমত্তা দেখে তিনি বুঝতে পারলেন যে জিনেরা তার নিকট মিথ্যে অপবাদ দিয়েছে। তাই রানীর প্রতি তার বিশ্বাস ও আকর্ষণ আরও বহুগুণে বৃদ্ধি পেয়ে গেল। রানী বিলকিস হজরত সুলাইমান আলাইহিস সালামের সম্মুখে পৌঁছে হজরত সুলাইমান আলাইহিস সালামকে সালাম দিলেন এবং তাকে মুসলমান করে নেওয়ার জন্য আবেদন পেশ করলেন। হজরত সুলাইমান আলাইহিস সালাম এই কাজে আর কোনো বিলম্ব না করে তাকে তওবা ও কালেমা পাঠ করালেন। রানী বিলকিস তখন হজরত সুলাইমান আলাইহিস সালামের বিবাহিত স্ত্রীরূপে ধন্য হওয়ার জন্য আকাঙ্ক্ষা প্রকাশ করলেন। হজরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, সেই বিষয়টি পরে দেখা যাবে, আপনি আমার পাশের সিংহাসনে উপবেশন করুন। হজরত সুলাইমান আলাইহিস সালামের কথা শুনে রানী বিলকিস উক্ত সিংহাসনের দিকে তাকালেন এবং তিনি এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তিনি বিস্ময়ে হতবাক হয়ে পড়লেন। তখন হজরত সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আপনার সিংহাসনটি কেমন, আমাকে একটু বলুন। তখন রানী বিলকিস বললেন, আমার সিংহাসন আর কেমন হবে, এই সিংহাসনটি দেখে আপনি বুঝে নিতে পারেন।
হজরত সুলাইমান আলাইহিস সালাম রানীর বিচক্ষণতা দেখে বেশ মুগ্ধ হলেন এবং তাকে ধন্যবাদ দিলেন। তখন রানী বিলকিস বললেন, হে আল্লাহর নবী, আপনার দোয়া ও সহবত পেলে আমি জীবনে আরও ধন্য হব। আপনি আমাকে সেই সৌভাগ্য দান করুন। হজরত সুলাইমান আলাইহিস সালাম তখন রানী বিলকিসের প্রস্তাবটি নিয়ে তার পরিষদবর্গ ও জিনদের সাথে পরামর্শ করলেন। তখন সকলেই তাকে পরামর্শ দিলেন, রানী বিলকিস যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তার পাশাপাশি সে মানব সন্তান, তাকে বিবাহ করতে কোনরূপ প্রতিবন্ধকতা থাকতে পারে না। তাদের সকলের পরামর্শ শুনে হজরত সুলাইমান আলাইহিস সালাম অতি দ্রুত বিবাহের আয়োজনে লেগে গেলেন। স্বাভাবিকভাবে অল্প সময়ের মধ্যেই তাদের বিবাহ কার্য সম্পন্ন হল। হজরত সুলাইমান আলাইহিস সালামের পরিষদবর্গ এবং তার উম্মত ও সকল লোক হজরত সুলাইমান আলাইহিস সালাম এবং রানী বিলকিসের মধ্যকার বিবাহ খুব সুন্দরভাবে উপভোগ করতে লাগল। হজরত সুলাইমান আলাইহিস সালামের স্ত্রীর সংখ্যা ছিল ইতিপূর্বে তিনশো জন, এখন হলো তিনশো এক জন। আর তার রাজমহলের বাড়ির সংখ্যা ছিল সাতশত। সর্বমোট এক হাজার ছিল ঘরোয়া মেয়ের সংখ্যা। তিনি যখন অন্য মহলে যেতেন তখন সকল স্ত্রীগণ সম্মুখে দাঁড়িয়ে থাকতেন এবং বাদীগণ তার পিছনে দাঁড়িয়ে থাকতেন। তাদের মধ্য থেকে রানী বিলকিসকে হজরত সুলাইমান আলাইহিস সালাম সব থেকে বেশি সম্মান দিতেন। রানী বিলকিস যখন তার নিকট আসতেন তখন অন্যান্য সকল স্ত্রী ও বাদীরা দূরে সরে যেত, যাতে করে হজরত সুলাইমান আলাইহিস সালাম ও রানী বিলকিস দুজনে অধিক সময় ধরে আনন্দ উপভোগ করতে পারেন। হজরত সুলাইমান আলাইহিস সালাম যে রাত্রে স্ত্রীদের নিকট গমন করতেন সেই রাত্রে এক এক করে স্ত্রীদের সাথে মিলন করতেন। কোনো বৈষম্য বা পার্থক্য তার নিকট ছিল না। আর এটাই ছিল ইসলামের শাশ্বত বিধান। হজরত সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিস এবং তার অন্যান্য স্ত্রীদেরকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলেন। হজরত সুলাইমান আলাইহিস সালামের যুগের অধিকাংশ জিন ছিল হজরত সুলাইমান আলাইহিস সালামের দাবেদার, বাকি কথক ছিল বেঈমান, কথক ছিল মুশরিক, আর কথক ছিল রাষ্ট্রদ্রোহী, পলাতক ছিল। হজরত সুলাইমান আলাইহিস সালাম প্রায় অন্যায়কারী জিনদেরকে ধরে এনে বিচার করতেন। পলাতক ও রাষ্ট্রদ্রোহী জিনদেরকে ধরার জন্য জিনদের মধ্যে গুপ্তচর ছিল, সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনীও ছিল। সেই সকল জিনেরা পালাবদল করে ক্রমে ক্রমে অপরাধীদেরকে খুঁজে বের করে হজরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে বন্দী করে নিয়ে আসতেন।
একদিন হজরত সুলাইমান আলাইহিস সালাম তার রাজসিংহাসনে বসেছিলেন।
এমন সময় রানী বিলকিস সেখানে হাজির হলেন এবং অত্যন্ত আদরের সুরে বললেন, হে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম, আপনি তো প্রায়ই আপনার সিংহাসনে বসে এই পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভ্রমণ করেন। আপনি যদি আমাকে এই উড়ন্ত সিংহাসনে আরোহণ করিয়ে এই বিশ্বের বিভিন্ন স্থান এবং আল্লাহ পাকের বিচিত্র সৃষ্টি দেখার সুযোগ করে দিতেন, তাহলে আমার জীবন ধন্য হয়ে যেত। রানী বিলকিসের এই কথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম কিছুক্ষণ চুপ থাকার পরে বললেন, আল্লাহ চাইলে নিশ্চয়ই আপনার এই আশা পূর্ণ হবে। অতঃপর তারা উড়ন্ত সিংহাসনে আরোহণ করলেন। অতঃপর হযরত সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে বললেন, হে বাতাস, যেখানে আল্লাহ তাআলা সৃষ্টির সবচেয়ে অপরূপ সৌন্দর্য স্থান রয়েছে, আমাদেরকে সেখানে নিয়ে চলো।
হযরত সুলাইমান আলাইহিস সালামের এই কথা বলার সাথে সাথে বাতাস ওই উড়ন্ত সিংহাসনকে নিয়ে উঠতে লাগলো। আর এভাবেই উঠতে উঠতে তারা সাত সমুদ্র পার হয়ে গেল। কিছুক্ষণ পর তারা দেখতে পেল সমুদ্রের মাঝে একটি অপরূপ সৌন্দর্য দ্বীপ।
হে বাতাস, এই দ্বীপে আমাদেরকে নামিয়ে দাও। সুলাইমান আলাইহিস সালামের হুকুম পাওয়া মাত্র বাতাস তাদেরকে সেখানে নামিয়ে দিল। হযরত সুলাইমান আলাইহিস সালাম ও রানী বিলকিস সেই দ্বীপের সৌন্দর্যময় দৃশ্য উপভোগ করছেন। রানী বিলকিস দেখলেন সেখানে সুন্দর সুন্দর পাখি, নাম না জানা কত প্রাণী অপরূপ সৌন্দর্যময় সমুদ্রের মাঝে ঘুরে বেড়াচ্ছে। এটা দেখে রানী বিলকিস বলল, হে আমার আল্লাহ, কত সুন্দর তোমার সৃষ্টি এই পৃথিবী, না জানি কত সুন্দর তুমি।